রাজু টেবিলের ওপর তার পা দুটি তুলে খবরের কাগজটি মেলে ধরে। তারা কয়েকজন মিলে এই অ্যাপার্টমেন্টে মেস করে থাকে। এই মেসের কোনো একজন কোনো এক সময় একটা খবরের কাগজের অফিসে চাকরি করত বলে এখানে তার জন্য একটা ফ্রি পত্রিকা দেওয়া হতো। সেই মানুষটি অনেক দিন হলো এই মেস ছেড়ে চলে গেছে, কিন্তু হকার এখনও নিয়মিতভাবে তার ভাগের খবরের কাগজ দিয়ে যাচ্ছে। কেউই হকারকে খবর দেয় না একটা মাগনা পত্রিকা খারাপ কী? খবর পড়া যায়, টেবিলের ওপরও বিছিয়ে তার ওপর কালিমাখা ডেস্কি রাখা যায়। গভীর রাতে তেলাপোকা বের হলে খবরের কাগজ পাকিয়ে সেটা দিয়ে তেলাপোকাও মারা যায়। খবরের কাগজের ব্যবহারের কোনো শেষ নেই। রাজু খবরের কাগজের ওপর চোখ বুলায়। বিদ্যুৎ ঘাটতির ওপর একটা অনুসন্ধানী প্রতিবেদন হচ্ছে হেডলাইন। রাজু কয়েক লাইন পড়ে হাল ছেড়ে দেয়। সরকারের নীতি সমালোচনা করতে চাইছে, কিন্তু সরাসরি বলতে সাহস পাচ্ছে না। তাই ধরি মাছ না ছুঁই পানি জাতীয় প্রতিবেদন। ভেতরে নানা ধরনের সংখ্যা এবং ডলারের হিসাব। রাজু রাজনীতির খবর একটু পড়ল। রাজনৈতিক নেতাদের সাহস একটু বেশি, তারা খোলামেলাভাবে গালিগালাজ করতে পারে। আগে ভাবত শুধু আমাদের দেশের নেতারা এরকম কাছাকিস্তি করে, এখন দেখছে সব দেশের নেতারাই এরকম। খবরের কাগজের মাঝখানে বুদ্ধিজীবীদের কলাম। এটি খুবই বিচিত্র। বুদ্ধিজীবীরা সবাই সব কিছু জানে। কেমন করে এটি হতে পারে সেটি একটি রহস্য। লেখাপড়ার একটা পৃষ্ঠা থাকে একটা পৃষ্ঠা থাকে, সেখানে গাইড বই থেকে প্রশ্ন আর উত্তর দেওয়া থাকে। রাজু খেলাধুলা আর সিনেমার পৃষ্ঠাতে চোখ না বুলিয়েই উল্টে যায়। আন্তর্জাতিক খবরগুলো সে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। মফস্বলের খবর সাধারণত খুন খারাপির খবর এবং দুর্ঘটনার খবর। চোখ বুলিয়ে পৃষ্ঠা উল্টিয়ে যাওয়ার আগে হঠাৎ করে কোনার একটা খবর চোখে পড়ে। খবরের শিরোনাম, গোরস্থানে যুবকের রহস্যজনক মৃত্যু। রাজু খবরটিতে চোখ বুলিয়ে হঠাৎ সোজা হয়ে বসে। সে তখন আবার খবরটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ল। সেখানে লেখা, নিজস্ব প্রতিবেদক, কুসুমডাঙ্গা এলাকায় সরকারি গোরস্থানে গত মঙ্গলবার একটি রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। স্থানীয় গ্রামের মতিউর রহমান।